আসসালামু আলাইকুম, Farhan Khan আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন আছি রাশিয়ার রাজধানী মস্কোতে। তো আজকে এই ভিডিওটা যে জন্য করা সেটা হচ্ছে রাশিয়ার প্রতি বাড়িতে ঢোকার জন্য দুই থেকে তিনটা কেন দরজা থাকে, মানে যে বাসায় ঢোকার জন্য গেট না থাকে মিনিমাম দুইটা থাকবে, কোনো বাসায় তিনটা গেট থাকে। তো এটা অঞ্চল ভেদে আর কি, এটা সব অঞ্চলে না, যেসব অঞ্চলে শীত বেশি পড়ে ওইসব এলাকায় দুইটা তিনটা দরজা থাকে কিন্তু। তো আমি যে বাসায় থাকি ওই বাসায় ঢোকার দরজা তিনটা। তো রাশিয়া একটা বাসায় ঢোকার জন্য কেন দুইটা দরজা থাকে সেটা আমি আপনাদেরকে বলি। কারণ মস্কো শহরে জানেন যে খুবই অনেক বেশি শীত পড়ে, এখানে দীর্ঘকাল বরফের নিচে থাকে, প্লাস তাপমাত্রা অনেক বেশি ফল করে কিন্তু। তো সেজন্য বাসায় যেগুলো সোভিয়েত আমলের সময় যে বাড়িগুলো তৈরি করা হয়েছে ওইসব বাসায় দুইটা তিনটে এরকম দরজা থাকে। তো আর প্রতি বা আর রাশিয়াতে কোনো বাড়িতে কোনো দারোয়ান থাকে না, প্রতিটা বাড়িতে অটোমেটিক ওই পাস লকিং মেশিন সেট করা, জাস্ট পাসওয়ার্ড থেকে দরজা খুলে যাবে আর কি। তো এটা আবার চাবি সিস্টেম আছে, চাবি সিস্টেম বললে চাবি ওখানে ধরলে পারে এক ধরনের ইয়ে আছে, এই ম্যাগনেট সিস্টেম আছে, দরজার কাছে ধরলে দরজাও খুলে যায়। তো চলুন এই আপনাদেরকে দেখাই যে তিনটা দরজা আসলে কীরকম বা কিভাবে দরজাগুলো খোলে আর কি। চলুন। তো বন্ধুরা, যেসব বিল্ডিং সোভিয়েত আমলের আগে তৈরি করা হয় বা আগে অনেক আগে তৈরি করা হয়, এসব বিল্ডিংয়ে ম্যাক্সিমাম তিনটা করে দরজা রাখা হয় যখন আপনি কোথাও ঢুকবেন আর কি। আর নর্মালি হ্যাঁ কোথাও দরজা থাকা না থাক দুইটা দরজা থাকে। আর আমি যদি বলি রাশিয়ার যে সবচেয়ে শীত প্রধান শহর সাইবেরিয়া, শাখা রিপাবলিকের রাজধানী ইয়াকুটস্ক, আপনারা জানেন ওখানে তাপমাত্রা কিন্তু ডিসেম্বর জানুয়ারিতে অন অ্যাভারেজ মাইনাস চল্লিশ থাকে আর কি। তো ওখানে কিন্তু প্রতিটা বিল্ডিংয়ের কম্পালসারি তিনটা দরজা থাকে। মস্কোতে দুইটা তিনটা দেখা যায়, বাট কোনো বিল্ডিংয়ের একটা দরজা কখনো দেখা যায় না। এই শীতের ভিতরে দেখেন একজন কুত্তা নিয়ে হাঁটা বাড়াইছে। আর প্রতিটা বিল্ডিংয়ের দরজা ঢোকার জন্য পাঞ্চ কোড আছে, ওই পাঞ্চ কোড দিয়ে কিন্তু বিল্ডিংয়ে ঢুকতে হয় কিন্তু। যেমন এখানে ম্যাক্সিমাম গাড়ি স্টার্ট অন করে রাখা, দেখা যায় আধা ঘন্টা এক ঘন্টার জন্য বাসার ভিতরে গেছে, গাড়ি স্টার্ট করে রাখছে কিন্তু। তো তো আমি যে বাসায় থাকি তো এই বিল্ডিংয়ে এই প্রতিটা বিল্ডিংয়ের তিনটা করে দরজা ঢোকার জন্য, যাতে বাইরে থেকে শীত ভিতরে না ঢোকে।
তো দেখেন এখানে একটা পাঞ্চ কোড আছে, পাঞ্চ কোড দিয়ে কিন্তু ঢুকতে হবে। এই যে প্রথম দরজা, এই যে একটা দরজা, এই যে একটা দরজা। তো তো সবাই ভালো থাকবেন। আর যে ভিডিও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।